গয়া বিহার রাজ্যের একটি পবিত্র শহর। হিন্দুদের কাছে পিণ্ডদানের জন্য বিখ্যাত। পিণ্ডদান কি? পিণ্ডদান একটি গুরুত্বপূর্ণ হিন্দু আচার, যা মৃত আত্মার তৃপ্তি এবং মুক্তির উদ্দেশ্যে করা হয়। পিণ্ড বলতে বোঝানো হয় চাল, যব, তিল বা পাকা কলা দিয়ে তৈরি ছোট বল। পিণ্ডদান করা হয় পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে, যাতে তারা পরবর্তী জন্মের জন্য আর্থিক বন্ধন থেকে মুক্তি পায় এবং স্বর্গে শান্তি লাভ করে। গয়াতে পিণ্ডদান করা হলে সেই আত্মার মুক্তি নিশ্চিত হয় বলে বিশ্বাস করা হয়। গয়া শহরের পিণ্ডদান প্রথার মূল ইতিহাস মহাভারত এবং পুরাণ সমূহের মধ্যে সম্পর্কিত। কথিত আছে যে মহাভারতের যুগে যুধিষ্ঠির, কর্ণ এবং ভীষ্ম এখানে পিণ্ডদান করেছিলেন। হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু গয়াসুর নামক এক দৈত্যকে আশীর্বাদ করেছিলেন যে তার নাম অনুসারে এক পবিত্র স্থান হবে এবং সেখানে পূর্বপুরুষদের আত্মার মুক্তি লাভ হবে। গয়াসুরের কঠোর তপস্যার জন্য ভগবান বিষ্ণু তাকে এই বর দেন এবং সেই স্থানে পিণ্ডদান করার প্রচলন হয়। গয়াসুর ছিলেন এক শক্তিশালী দৈত্য, যার কঠোর তপস্যা দেখে দেবতারা তাকে বর দেন যে তার শরীর পবিত্র হবে এবং যেখানে তার দেহ থাকবে সেই স্থানে যারা পুজো করবেন তারা স্বর্গে যাবেন। এই বর পাওয়ার পর গয়াসুরের কাছে বহু লোক এসে পুজো করতে থাকে এবং এর ফলে দেবতারা চিন্তিত হয়ে পড়েন। দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু গয়াসুরকে পরাজিত করেন এবং তার দেহকে তীর্থভূমিতে রূপান্তরিত করেন। গয়াসুরের শরীরের উপর পুজো করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি পায়। এই বিশ্বাস থেকেই গয়া একটি পবিত্র তীর্থস্থান হয়ে ওঠে। গয়া শহরে অবস্থিত পেতপুরি পাহাড় একটি বিখ্যাত এবং পবিত্র স্থান। এটি আসলে ভগবান বিষ্ণুর পদচিহ্নের স্থান হিসাবে পরিচিত, যাকে বিষ্ণুপদ বলা হয়। কথিত আছে গয়াসুরের মাথা এখানে অবস্থান করে এবং ভগবান বিষ্ণু এই স্থানে তার পা রেখেছিলেন। এইখানেই মূলত পিণ্ডদান অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বিষ্ণুপদ মন্দির, যেখানে ভগবান বিষ্ণুর পদচিহ্ন রয়েছে, পেতপুরি পাহাড়ের উপরে অবস্থিত। এই স্থানটির সঙ্গে অনেক পৌরাণিক কাহিনী জড়িত। এই কাহিনী অনুসারে গয়াসুরের পরাজয়ের পর তার দেহকে তিনটি স্থানে বিভক্ত করা হয়েছিল: গয়া, পিতৃপক্ষ এবং পেতপুরি। পেতপুরীতে গয়াসুরের মাথা আছে এবং এখানেই মূলত মৃত আত্মার মুক্তির জন্য পূজা অর্চনা এবং পিণ্ডদান করা হয়। এই পবিত্র পাহাড়ে একাধিক অলৌকিক এবং ধর্মীয় ঘটনার কথা শোনা যায়। বলা হয় যে পেতপুরি পাহাড়ে যারা পিণ্ডদান করেন তাদের পূর্বপুরুষদের আত্মা মুক্তি পায় এবং তাদের পরিবার পরবর্তীতে সৌভাগ্য লাভ করে। এই পাহাড়ে অবস্থিত বিষ্ণুপদ মন্দিরে ভক্তদের একটি বিশেষ ধর্মীয় অভিজ্ঞতা হয়।
মন্দিরের চারপাশে অনেক রহস্যময় কাহিনী শোনা যায়। যেমন কিছু মানুষ বলেছেন যে পুজোর সময় তারা অনুভব করেছেন আত্মার উপস্থিতি বা অতি প্রাকৃত ঘটনার আভাস। সেই সঙ্গে এখানে দাহ করা মৃত আত্মাদের শান্তি লাভের জন্য বিশেষ প্রার্থনা করা হয়, যা এই স্থানকে আরও পবিত্র করে তোলে। গয়া তীর্থস্থানের মূল ধর্মীয় গুরুত্ব হচ্ছে এখানে পিন্ডদান করার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার মুক্তি। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় গয়া শহরে পিন্ডদান করা আত্মার মুক্তি লাভের সর্বোত্তম উপায়। এই আচারমূলক অনুষ্ঠানটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গয়া এবং পেতপুরি পাহাড় শুধু হিন্দু ধর্মের তীর্থস্থানই নয়, এটি ভারতীয় পৌরাণিক ইতিহাসের একটি জীবন্ত অংশ। পিন্ডদান প্রথা হিন্দুদের পিতৃ ঋণ শোধ করার এবং পরবর্তী প্রজন্মের জন্য শুভ কামনার প্রতীক। কথিত আছে, পিন্ডদান করলে পেছন ফিরে তাকাতে নেই। কেন? হিন্দু ধর্মে পিন্ডদান করার সময় পেছনে ফিরে তাকাতে না পারার বিশ্বাসটি বেশ পুরনো এবং এর পেছনে ধর্মীয় ও আধ্যাত্মিক কারণ রয়েছে। কথিত আছে যে পিন্ডদান একটি অত্যন্ত পবিত্র আচার, যার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে। এই সময় পেছনে ফিরে তাকানোকে আত্মার মুক্তির পথে বাধা সৃষ্টি করা বা ত্যাগের অপমান বলে মনে করা হয়। পিন্ডদান করার সময় বিশ্বাস করা হয় যে আত্মা এই পৃথিবী ছেড়ে পরলোকে যাত্রা করছে। সেই মুহূর্তে পেছনে তাকানোকে সেই আত্মাকে ফিরিয়ে আনার চেষ্টা বলে ব্যাখ্যা করা হয়। এটি আত্মার মুক্তির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করা হয়। ফলে আত্মা শান্তি লাভ না করে আবার এই জগতেই আবদ্ধ থাকতে পারে। পিন্ডদান করার সময় ব্যক্তিরা তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতি ত্যাগ বা ঋণ শোধ করে। তাই ধর্মীয় বিশ্বাস অনুসারে পেছনে তাকালে আত্মার মুক্তি দেরি হতে পারে বা বাধাগ্রস্ত হতে পারে। অনেক হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে পিন্ডদান করার সময় সেখানে অতি প্রাকৃত শক্তি বা আত্মার উপস্থিতি থাকে। পেছনে ফিরে তাকালে এই শক্তিগুলিতে অস্থিরতা সৃষ্টি হতে পারে, যা পিণ্ডদাতার জন্য ক্ষতিকারক হতে পারে। এটিকে অশুভ বা দুর্ভাগ্যের লক্ষণ হিসাবেও ধরা হয়। পিন্ডদান মূলত এক ধরনের আধ্যাত্মিক ত্যাগ, যা পূর্ণ হবে বিনা শর্তে। পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাওয়া এই ত্যাগেরই একটি প্রতীক। এটি মানসিক ও আধ্যাত্মিক বিচ্ছিন্নতাকে প্রকাশ করে, যা আত্মার শান্তি ও মুক্তির জন্য অপরিহার্য। পেছনে তাকানো মানে সেই ত্যাগের প্রতি সন্দেহ প্রকাশ বা অতীতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে না পারারই ইঙ্গিত। এই কারণগুলো মিলিয়ে পিন্ডদান করার সময় পেছনে না তাকানোর এই বিশ্বাসটি হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত হয়।